সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। লেবাননে স্থল অভিযান চালাচ্ছে ইসরায়েল, জবাবে তেল আবিবে ক্ষেপণাস্ত্র হামলা ইরানের। ভারতের সঙ্গে সম্পর্ক ভালো করার তাগিদ সরকারের, নভেম্বরে মোদি ইউনূস বৈঠক হতে পারে।
বিমস্টেকের সামিট যখন হবে, প্রত্যাশিত, এখনো ডেট হয়নি, সম্ভাবনা আছে নভেম্বরেই হবে।
কাজে যোগ না দেয়া পুলিশ সদস্যরা অপরাধী, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা, দ্রুত নতুন নিয়োগ। পাচারকৃত অর্থ ফেরাতে ইইউর সঙ্গে দুদকের বৈঠক, বিভিন্ন দেশে পাঠানো হয়েছে ৭১টি চিঠি। লেবাননের দক্ষিণাঞ্চলকে লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যম জানায়, ইরান থেকে ছোড়া বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র এরই মধ্যে ইসরায়েলের কেন্দ্রস্থলে পৌঁছায়। তবে সেগুলো কোথায় আঘাত হেনেছে তাৎক্ষণিকভাবে জানা যায়নি। এর আগে হোয়াইট হাউসের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি সামরিক হামলা ইরানের জন্য ভয়াবহ পরিণতি বয়ে আনবে। এর মধ্যে সম্ভাব্য রকেট হামলার শঙ্কায় ইসরায়েলের কেন্দ্রস্থলে সাইরেন বাজানো হয়। উদ্ভূত পরিস্থিতিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব। তিনি যে কোনো মূল্যে সর্বাত্মক যুদ্ধ বন্ধে সকল পক্ষের প্রতি আহ্বান জানান।
Briefing that Iran was preparing to imminently launch an attack towards Israel, and Israel urged its citizens to head towards safety, to move into shelters. The IDF said it would do what it could to protect people there. Now, the difference between this attack that we're seeing now and the one which Israel was subjected to by Iran back in April is the type of missiles that are being fired and the length of time that it is taking them to actually reach Israel. You remember back in April, it took several hours because drones and cruise missiles were fired first, and that gave Allied forces, the US and the UK, the chance to actually get their planes in the sky and shoot some of those missiles down. Tonight, it happened much more quickly, and we've seen those dramatic pictures of Iron Dome interceptions and people rushing for cover in the main population centers in Tel Aviv and Jerusalem. Well, let's head straight to Washington, D.C. tonight and our correspondent, Tom Bateman. Tom, the US warned of this in the last hour or so, and it was launched very, very quickly after that.
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ইরান এরই মধ্যে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। কোথায় কোথায় আসলে হামলা হয়েছে সেটি এখনো পর্যন্ত স্পষ্ট নয়। আমরা বিবিসির সৌজন্যে সরাসরি দেখছিলাম। লেবাননের দক্ষিণাঞ্চলে স্থল অভিযান চালাচ্ছে ইসরায়েল। পাশাপাশি বিমান হামলায় লেবাননে অন্তত ৯৫ জন নিহত হয়েছেন। সিরিয়ার রাজধানী দামেস্কেও বিমান হামলা চালিয়েছে তেল আবিব। এতে ৩ জন নিহত এবং ৯ জন আহত হয়।
সকল শঙ্কা ও বিশ্ব নেতাদের বিরোধিতা সত্ত্বেও লেবাননে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। আর এর মধ্য দিয়ে নতুন অনিশ্চয়তায় মধ্যপ্রাচ্য। স্থানীয় সময় মঙ্গলবার লেবাননের দক্ষিণাঞ্চলের গ্রামগুলোতে স্থল অভিযান শুরু করে ইসরায়েল। সেনাবাহিনী এক বিবৃতিতে জানায়, দক্ষিণ লেবাননের সীমান্ত সংলগ্ন গ্রামগুলোয় হিজবুল্লাহর সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালানো হয়। এরপর সেখানে স্থল অভিযান শুরু হয়। সেনাদের সঙ্গে হিজবুল্লাহর তীব্র লড়াই চলছে বলে জানিয়েছে ইসরায়েল। তবে এ স্থল অভিযান গাজার মতো বিস্তৃত আকারের নয়, বরং সংক্ষিপ্ত সীমিত মাত্রার হবে বলে জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। লেবাননের দক্ষিণাঞ্চলীয় শহর সাইডানে ফিলিস্তিনিদের সবচেয়ে বড় শরণার্থী শিবিরে হামলা চালিয়েছে তেল আবিব। এতে প্রাণহানির ঘটনা ঘটেছে। ইসরায়েলের দাবি, ফাতাহ নেতা মুনির আল মাগদাহি ছিলেন ওই হামলার লক্ষ্যবস্তু। এদিকে সিরিয়ার রাজধানী দামেস্কেও বিমান হামলা চালিয়েছে তেল আবিব। এতে একজন জনপ্রিয় টিভি উপস্থাপক সহ অন্তত ৩ জন নিহত ও ৯ জন আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে জাতিসংঘকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। আর যুদ্ধবন্ধের আহ্বান জানিয়েছেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি। লেবাননে ইসরায়েলি হামলা শুরু হলেও এখনও নিশ্চুপ আছে ইরান। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
পরের প্রসঙ্গে যাচ্ছি। ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদীর দ্বিপাক্ষিক বৈঠক হতে পারে আগামী নভেম্বরে। তাই সম্পর্ক ভালো করার তাগিদ অনুভব করছে ঢাকা ও দিল্লি উভয় পক্ষই। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয় সংবাদ সম্মেলনে এইসব জানিয়েছেন উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি আরও বলেন, পাকিস্তানের সঙ্গেও সম্পর্ক এগিয়ে যাবে, তবে তা ১৯৭১ দেশটির ভূমিকার কথা মাথায় রেখেই।
জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশন থেকে ফিরে প্রথম আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে আসেন পররাষ্ট্র উপদেষ্টা। প্রশ্নোত্তর পর্বে খোলামেলা জানালেন প্রতিবেশী ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে। জানান, শেখ হাসিনাকে ফেরানো নিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সঙ্গে আলোচনা হয়নি।
তাদেরকে 3 মাস সময় দেওয়া হয়েছে, অর্থাৎ ডিসেম্বর অথবা আর্লি জানুয়ারি। আমরা উভয় পক্ষ একমত হয়েছে যে আমাদের পরস্পরের সাথে সুসম্পর্ক প্রতিষ্ঠা করা প্রয়োজন নিজেদের স্বার্থে। এটাতে বাংলাদেশের স্বার্থ আছে, এটাতে ভারতেরও স্বার্থ আছে। কাজেই আমরা এই লাইনেই কথাবার্তা বলেছি এবং ইমিডিয়েটলি তো সর্বোচ্চ পর্যায়ে যোগাযোগ সম্ভব হয়নি। হয়তো একটা সম্ভাবনা আছে যে বিমস্টেকের সামিট যখন হবে, প্রত্যাশিত, এখনো ডেট হয়নি, সম্ভাবনা আছে নভেম্বরেই হবে, সেখানে হয়তো দুই পক্ষের মধ্যে আলাপ আলোচনা হতে পারে।
জাতিসংঘ অধিবেশনের সাইডলাইনে ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক হয় পাকিস্তানের প্রধানমন্ত্রীর, সে বিষয়েও জানান তৌহিদ হোসেন।
52 বছর যে বিষয়টা আছে সেটা কালকে সমাধান হবে এটা আমি মনে করি না। কিন্তু যেটা বলছিলাম যে যখনই আমরা সামনাসামনি বসবো আলোচনার টেবিলে, তখন কিন্তু ইস্যুসটা থাকতে হবে। তবে পাশাপাশি আমি মনে করি যে এই কারণে একেবারে সম্পর্ক আটকে রাখা সেটারও কোনো প্রয়োজন নেই। আমরা তো পাকিস্তানের সাথে এক ধরনের সম্পর্ক বজায় রেখে আসছি না।
পররাষ্ট্র উপদেষ্টা জানান, ছাত্র জনতা যে দায়িত্ব দিয়েছে সংস্কার কমিশনগুলোর রিপোর্টের ভিত্তিতে তারই রোডম্যাপ হবে।
অর্থাৎ এন্ড অফ ডিসেম্বর অথবা আর্লি জানুয়ারি তারা তাদের রিকমেন্ডেশন প্লেস করবে।
রোডম্যাপ বাস্তবায়নের পরই ক্ষমতা ছাড়বে অন্তর্বর্তী সরকার।
তখন হয়তো আরও কিছু স্টেক হোল্ডার।
রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এদিকে ভয়েস অফ আমেরিকা বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নে এই সরকার কাজ করে যাচ্ছে। কথা বলেন নির্বাচনের সময় নিয়েও।
ইচ্ছে করলে ধরতে পারেন, কিন্তু সরকারের মতামত তো না, সেটা সরকার তো কোনো মত দেয় না এ পর্যন্ত। কাজে সরকার কখন মেয়াদ ঠিক করবে সেটা সরকারকে বলতে হবে। সরকার না বলা পর্যন্ত তো সেটা সরকারের মেয়াদ হচ্ছে না। থেকে যখন শুনবেন তখন সেটাই হবে তারিখ।
তাহলে উপদেষ্টা পরিষদ এখনো এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেয়?
আমরা আলোচনা করেছি কিন্তু সিদ্ধান্ত নেইনি। আমরা তাদের কাছে পরিষ্কার করে বলে দিচ্ছি যে আমরা চাই সুসম্পর্ক চাই, কারণ এটা ভারতেরও দরকার, আমাদেরও দরকার। আমরা দুই প্রতিবেশী, এই প্রতিবেশীর মধ্যে সম্পর্ক ভালো না হলে কোনো জাতির পক্ষে এটা মঙ্গলজনক হয় না। তাদের জন্য মঙ্গলজনক হবে না, আমাদের জন্য মঙ্গলজনক হয় না।
স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, যেসব পুলিশ সদস্য এখনও কাজে যোগ দেননি তাদের আইনের আওতায় আনতে হবে, তারা অপরাধী হিসেবে গণ্য হবেন। মঙ্গলবার সচিবালয়ে আইন শৃঙ্খলা বিষয়ক উপদেষ্টা কমিটির সভা শেষে উপদেষ্টা এসব কথা বলেন। সনাতন ধর্মাবলম্বীরা এবারের দুর্গাপূজা সবচেয়ে বেশি নির্বিঘ্নে উদযাপন করবেন বলেও জানান তিনি।
অন্তর্বর্তী সরকারের আইনশৃঙ্খলা বিষয়ক উপদেষ্টা পরিষদের দ্বিতীয় সভা মঙ্গলবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এই সভা চলে ১.৫ ঘণ্টা। পরে শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে পাশে নিয়ে সংবাদ মাধ্যমকে ব্রিফ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী।
পরেও আমাদের আলোচনা এগুলি আমাদের ছিল মূল আলোচনার বিষয় এবং এটার ভিতরে আমাদের কিছু কিছু ডিসিশন হয়েছে এবং ডিসিশনগুলি হলো পূজাটা যেন একেবারে নির্বিঘ্নে হতে পারে, এই জন্য আমাদের যত ধরনের পদক্ষেপ নেওয়া আমরা তা নিব এবং আমরা আশা করব এবারের পূজা যত পূজা হয়েছে ওর থেকে এইবারের পুজোই সবচেয়ে বেশি ভালো হবে।
তিনি জানান, দুর্গাপূজাকে সামনে রেখে দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে সভায়।
তো আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতিতে খুব ভালো আমি বলবো না, বাট স্যাটিসফ্যাক্টরি আমি বলবো। মানে হাতিয়ার সারেন্ডার করে জেএসএসরা কিন্তু হাতিয়ার সারেন্ডার করছে।
তিনি বলেন, পার্বত্য চট্টগ্রামের আইনশৃঙ্খলা পরিস্থিতিও উন্নতির দিকে, যা অব্যাহত রাখতে কাজ করে যাবে সরকার।
এখন এই ইউপিডিএফ জেএসএর তাদের ভিতরে একটা ইন্টারনাল ঝামেলা আছে, প্লাস অন্যান্য যারা সিটিজেন ওখানে আছে তাদের ভিতরেও একটা সমস্যা আছে এবং তারা সবাই যেন মিলমিশে কীভাবে থাকতে পারে ওই আমাদের ব্যবস্থাটা করতে হবে। প্লাস অনেক সময় তারা কিছু কিছু অস্ত্র এবং ট্রেনিং বাইরে থেকেও পাচ্ছে, ওইটা থেকে যেন না পায় ওইটারও আমাদের একটা ব্যবস্থা করতে হবে।
উপদেষ্টা জানান, ৫ আগস্টের পর ১৮৭ জন পুলিশ সদস্য কাজে যোগ দেননি। এ প্রসঙ্গেও কথা বলেন তিনি।
যারা যোগদান করে নাই তাদের আইনের আওতায় আনতে হবে। তারা আমাদের কাছে এখন মানে কি বলে, আর তারা আমরা পুলিশ বলবো না, তারা আমাদের কাছে এখন ক্রিমিনাল হিসাবে গণ্য হবে।
তিনি জানান, জনবল বাড়াতে এরই মধ্যে পুলিশের কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। শিগগিরই পুলিশের এসআই, আনসার ও বিজিবির সদস্য নিয়োগেও বিজ্ঞপ্তি জারি করা হবে।
কিছুদিনের ভিতরে আজকে কি কালকের ভিতরে আপনারা দেখবেন এসআই নিয়োগের ক্ষেত্রেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা আনসারের ক্ষেত্রেও নতুন নিয়োগের ব্যবস্থা করতেছি।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশ থেকে পাচার হওয়া অর্থ ফেরত চেয়ে বিভিন্ন দেশে এখন পর্যন্ত ৭১টি মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট রিকোয়েস্ট MLAR পাঠিয়েছে দুদক। এর মধ্যে ২৭টি MLAR এর বিষয়ে জবাব পেয়েছে সংস্থাটি। ইউরোপীয় ইউনিয়নের একটি প্রতিনিধি দলের সঙ্গে মঙ্গলবার বৈঠক শেষে দুদকের মহাপরিচালক এই তথ্য জানান।
গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে অন্যতম বড় অভিযোগ বিদেশে অর্থ পাচার। কানাডা, যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাত, অস্ট্রেলিয়া, সুইজারল্যান্ড ও সিঙ্গাপুরে সবচেয়ে বেশি অর্থ পাচারের তথ্য রয়েছে আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, এমপি ও তাদের দোসরদের বিরুদ্ধে। হাজার হাজার কোটি টাকা পাচার হওয়া সেই অর্থ ফেরাতে চলছে তোড়জোড়। তারই অংশ হিসেবে দুদক চেয়ারম্যানের সাথে বৈঠক করেন একটি ৪ সদস্যের ইইউ প্রতিনিধি দল। অর্থ পাচারের বিষয়ে দুদককে সহযোগিতার প্রতিশ্রুতি দেন তারা।
We are looking at possible cooperation between the European Union and the Anti-Corruption Commission.
আমরা ইউরোপীয় union ও দুদকের মধ্যে সম্ভাব্য সহযোগিতার পথ খুঁজছি।
So we just had a very good meeting to discuss what the priorities should be and how we can best cooperate.
খুব ভালো বৈঠক হয়েছে। কিভাবে সর্বোচ্চ সহযোগিতা দেয়া যায় সে বিষয়ে আলোচনা হয়েছে।
দুদক বলছে, পাচার হওয়া অর্থ ফেরাতে সহযোগিতার আশ্বাস দিয়েছে ইইউ প্রতিনিধি দল, কিন্তু তথ্য চেয়ে বিভিন্ন দেশে পাঠানো ৭১টি চিঠির মধ্যে ২৭টির জবাব পাওয়া গেছে।
আমরা এ পর্যন্ত ৭১টি MLAR পাঠিয়েছি। এর মধ্যে দুঃখজনকভাবে হলেও এটা সত্য যে আমরা কেবলমাত্র ২৭টি দেশ থেকে আমরা উত্তর পেয়েছি। America, Canada, Switzerland, UAE, Singapore, Malaysia, মূলত এই দেশগুলোতেই অর্থ পাচার বেশি হয়ে থাকে।
এদিকে সালমান এফ রহমানের মালিকানাধীন বেক্সিমকো গ্রুপের সব সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য রিসিভার নিয়োগের আদেশ বহাল রেখেছেন চেম্বার আদালত। চেম্বার বিচারপতি রেজাউল হক এই আদেশ দেন। একই সঙ্গে এ বিষয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানির জন্য আগামী ২৮ অক্টোবর দিন নির্ধারণ করে আদালত। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
সাভার ও আশুলিয়া শিল্পাঞ্চলে দিনভর অস্থিরতা বিরাজ করেছে। বকেয়া বেতন ভাতার দাবিতে নবীনগর চন্দ্রা সড়কে অবস্থান নেন শ্রমিকরা। আশুলিয়ায় শ্রমিক হত্যার বিচার দাবিতে মহাসড়ক অবরোধ করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দুটি সড়ক অবরোধ করায় বিপাকে পড়ে সাধারণ মানুষ।
আশুলিয়ায় বকেয়া বেতন ভাতার পরিশোধের দাবিতে নবীনগর চন্দ্রা সড়ক অবরোধ করে বার্ডস গ্রুপের শ্রমিকরা। রোববার সকাল ৯টা থেকে সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন তারা। এতে সড়কটিতে যান চলাচল বন্ধ রয়েছে, তৈরি হয়েছে তীব্র যানজট। ভোগান্তিতে পড়েছেন সব শ্রেণী পেশার মানুষ।
এলো কালকে সকাল 8টার সময়। 8টার সময় সে এনে যাচ্ছি, এই অবস্থায় এখানেই আছে।
এক্সাম শুরু হয় 2টা থেকে 5টা পর্যন্ত। আমরা কালকে আস্তে আস্তে আমাদের প্রায় 9টা থেকে 9:30 বাসায় যাইতেই পৌঁছাইতেই আমাদের টাইম চলে যায়।
এখন গাড়ি টাড়ি রাইখে হেল্পারের কাছে যাইতেছি বাসায়।
যে অবস্থা এখন তো যা হাইটে অনেক কষ্ট হচ্ছে, এভাবে কতদিন চলবে আল্লাহ ভালো জানে।
আইন শৃঙ্খলা বাহিনী দফায় দফায় তাদেরকে সড়ক থেকে সরে যাওয়ার অনুরোধ করলেও শ্রমিকরা তাদের অবস্থানে অনড় আছে।
আমাদের কি বাল বাচ্চা নাই? আমাদের কি পেট নাই? আমরা কি এই জায়গায় নিজস্ব বাড়িতে থাকি? বাড়ি ভাড়া নাই। আজকে মাসের 1 তারিখ, আমাদের বাড়ি ভাড়াটা কে দেবে?
আমরা নিরুপায় না পারে আমরা রাস্তা ছাড়ি নাই, সারা রাত ঝড় বৃষ্টির মধ্যে রাস্তায় অবস্থান করেছি।
আবার বলে 3 মাস, আমাদের 3 মাসও সম্ভব না, আমরা তো গরিব মানুষ, আমরা তো এই করে খাই।
আশুলিয়া শিল্পাঞ্চলে ১৪টি বাদে বাকি সব কারখানা চালু রয়েছে। সার্বিক পরিবেশ স্বাভাবিক রাখতে আইন শৃঙ্খলা বাহিনীর বাড়তি নজরদারিও রয়েছে। আশুলিয়ায় আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে শ্রমিক হত্যার প্রতিবাদে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এতে ঢাকা আরিচা মহাসড়কে যানজট ও ভোগান্তির সৃষ্টি হয়। দীপ্ত বার্তাকক্ষ।
পোশাক শ্রমিক নিহতের ঘটনায় গুজবকেই দুষলেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সকালে সচিবালয় আইন শৃঙ্খলা বিষয়ক উপদেষ্টা পরিষদের সভা শেষে তিনি জানান, গুজব ছড়িয়ে শ্রমিকদের ডেকে আনা হলে ভেতর থেকে তৃতীয় পক্ষ বা অনুপ্রবেশকারী প্রথমে গুলি ছোড়ে।
গুজব ছড়ানো হয়েছিল কারখানাগুলোতে যে আইন শৃঙ্খলা বাহিনী একজনকে রেপ করেছে এবং দুইজনকে খুন করে ডেড বডি ফেলে রেখেছে, এ ধরনের একটা গুজব ছড়ানো হয়েছিল। শ্রমিকদের মধ্য থেকে কোনো একজন অনুপ্রবেশকারী বা এরকম কেউ গুলি ছুঁড়েছিল। প্রথম গুলিটা শ্রমিকদের ভেতরে থেকে দুষ্কৃতিকারীরা ছুঁড়েছিল এবং সেখান থেকেই মূলত গোলাগুলির সূত্রপাত হয় এবং সেখানে দুঃখজনকভাবে আমাদের একজন শ্রমিক নিহত হন।
খুলনা ৪ আসনের সাবেক সংসদ সদস্য আব্দুস সালাম মুর্শেদীকে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে গ্রেপ্তার করেছে র্যাব। ২০২২ সালে খুলনার ফুলতলা এলাকায় হামলা, আক্রমণ ও হত্যার অভিযোগের মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। মঙ্গলবার রাতে র্যাবের মিডিয়া উইং এই তথ্য নিশ্চিত করে। এদিকে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় গুলিতে ধানমন্ডির জিগাতলায় আব্দুল মোতালেব নামে এক কিশোর নিহতের মামলায় নির্বাচন কমিশন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলমের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার আসামিকে আদালতে হাজির করে মামলার তদন্ত কর্মকর্তা ১০ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এই আদেশ দেন। এছাড়া গাইবান্ধা ২ আসনের সাবেক সংসদ সদস্য ও জাতীয় সংসদের সাবেক হুইপ মাহবুব আরা বেগম গিনি ও সাবেক এমপি আব্দুল্লাহ আল জাকুবকে গ্রেপ্তারের পর রিমান্ডে নিয়েছে পুলিশ।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এবং সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিদের আয় ও সম্পদের বিবরণী জমা দিতে নীতিমালা জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। মঙ্গলবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে প্রজ্ঞাপনের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এবং সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিদের আয় ও সম্পদ বিবরণী প্রকাশের নীতিমালা 2024 জারি করা হয়। নীতিমালায় বলা হয়, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এবং সমমর্যাদা সম্পন্ন ব্যক্তি যারা সরকার অথবা প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত, তারা প্রতি বছর আয়কর রিটার্ন জমা দেওয়ার সর্বশেষ তারিখের পরবর্তী 15 কার্যদিবসের মধ্যে সংযুক্ত ছকে মন্ত্রিপরিষদ বিভাগের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে তাদের আয় ও সম্পদ বিবরণী জমা দেবেন। তাদের স্ত্রী স্বামীর পৃথক আয় থাকলে অনুরূপ আয় ও সম্পদ বিবরণীও প্রধান উপদেষ্টার কাছে একই সঙ্গে জমা দিতে হবে। সাইফুল ইসলাম শ্যামলকে অভিযানের নামে সেনাবাহিনীর কিছু সদস্য তুলে নিয়ে যাওয়ার ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করেছেন ভুক্তভোগীর বোন ও মায়ের ডাকের সমন্বয়ক সঞ্জিদা ইসলাম তুলি। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে আরও অভিযোগ করা হয়, কোনো ওয়ারেন্ট ছাড়াই শ্যামলকে তুলে নেয়ার পাশাপাশি পরিবারের সদস্যদেরও হয়রানি করা হয়। 3 দিনের মধ্যে সুষ্ঠু তদন্ত ও দোষীদের চিহ্নিত না করতে পারলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেয় মায়ের ডাক সংগঠন। গুমের বিরুদ্ধে গত এক যুগ ধরে লড়াই করা পরিবারের সদস্যদের বিরুদ্ধে সেনাবাহিনীর এমন আচরণের সমালোচনা করেন সংবাদ সম্মেলনে উপস্থিত বিভিন্ন সামাজিক ও মানবাধিকার সংগঠনের প্রতিনিধিরা।
কোনো অ্যালিগেশনের ছাড়া, বৈধ কোনো অ্যালিগেশন ছাড়া, ওয়ারেন্ট ছাড়া কোনো বাহিনীর এখতিয়ার নাই কোনো বাড়িতে অবৈধভাবে ঢুকে তাকে নিয়ে যাওয়ার। আমি আপনাকে বলছি, আমার ভাইয়ের নামে কোনো মামলা নাই। যদি কেসই থাকতো তাহলে কি তারা আমার বাড়িতে এনে আমার ভাইকে দিয়ে যেত? যদি অ্যালিগেশন থাকতো লিগ্যাল কোনো। তো আমরা বলবো বানোয়াট মিথ্যা এই ইয়েগুলো আসলে ওই জায়গাটা থেকে সেনাবাহিনীর স্বচ্ছতাটাকে আসলে প্রশ্নবিদ্ধ করে।
বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনের সদস্য হাফিজুর রহমানকে এফবিসিসিআই এর প্রশাসক নিয়োগ দেয়াকে বেআইনি বলছেন আইনবিদরা। স্বার্থের দ্বন্দ্ব থাকায় প্রতিযোগিতা কমিশন আইনের ১৩ ধারা অনুযায়ী নিয়োগ অবৈধ বলে মত দেন তারা। তবে হাফিজুর রহমানের দাবি, সরকার নিয়ম মেনেই তাকে দুই প্রতিষ্ঠানে নিয়োগ দিয়েছে।
বাজারে সুষ্ঠু প্রতিযোগিতা নিশ্চিত করার মাধ্যমে ব্যবসার সুস্থ পরিবেশ বজায় রাখা এবং দেশের সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নের পথ সুগম করতে গঠন করা হয় বাংলাদেশ প্রতিযোগিতা কমিশন। আর বাংলাদেশ শিল্প ও বণিক সমিতি এফবিসিসিআই হল দেশের ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন, যার মূল উদ্দেশ্য ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করা।
অবাক শোনালেও এটাই সত্য যে এই দুই প্রতিষ্ঠানেই বিচারিক ও প্রশাসনিক দায়িত্বে আছেন হাফিজুর রহমান। সরকারের সাবেক এই অতিরিক্ত সচিব প্রতিযোগিতা কমিশনের সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। এরই মধ্যে গত ১১ সেপ্টেম্বর তাকে এফবিসিসিআই এর প্রশাসক নিয়োগ করে বাণিজ্য মন্ত্রণালয়। আইনবিদদের মতে স্বার্থের দ্বন্দ্ব আছে এমন প্রতিষ্ঠানগুলোতে একই ব্যক্তির নিয়োগ আইনগত বৈধ নয়।
আপনারা যদি প্রতিযোগিতা কমিশন আইনটা দেখেন, ১৩ ধারায় কিন্তু বলা আছে যে কমিশনের চেয়ারম্যান বা কোনো মেম্বার বা সদস্য এখানে কর্তব্য ভার পালন করার সময়ে অন্য কোথাও অথবা কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সাথে অথবা ব্যবসা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট বা প্রশাসন রিলেটেড কোনো বিষয়ে সম্পর্কিত হতে পারবেন না। এখন একজন মেম্বার যিনি প্রতিযোগিতা কমিশনে সার্ভ করছেন, সেই একই ব্যক্তি এফবিসিসিআই এর প্রশাসক এবং তিনি আবার প্রশাসক থাকা অবস্থায় কোনো যদি এর মধ্যে মেম্বার অথবা চেয়ারম্যানের নিয়োগ হয়, সেই কমিটিতে উনি আছেন। সো কনফ্লিক্ট অফ ইন্টারেস্টটা এখানে দুই দিক থেকে নয়, বরং তিন দিক থেকে।
তবে এর সাথে একমত নন Hafizur Rahman।
Conflict of interest হয় না, দুইটা জায়গা আছে। একটা যে যদি বেতনের বিনিময়ে কাজ করি তাহলে সেখানে নিষেধ আছে, কিন্তু এখানে আমি কোনো বেতন বা অর্থ কোনো কিছুর বিনিময়ে কিছু করছি না। আরেকটা জায়গা আছে যে সরকার সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে, তবে সরকার যেহেতু দায়িত্ব দিয়েছে সুতরাং এটা সরকারি সিদ্ধান্তের আলোকে হয়েছে।
এই কম্পিটিশন আইনে এরকম কোনো ধারা নেই যে সরকার চাইলেই ওনাকে নিয়োগ করতে পারবে। কম্পিটিশন কমিশনেও নেই এবং বাণিজ্য সংগঠন ম্যানুয়াল যেটা রয়েছে 2022 সালের আইন, সেখানেও কিন্তু এরকম সুস্পষ্ট কোনো উল্লেখ নেই যে এই ব্যাপারে। সো এই কারণে ওনার যে রেফারেন্সটা, এই রেফারেন্সটা আমার মনে হয় এটা আইন সিদ্ধ নয়।
এ বিষয়ে সরকার যথাযথ ব্যবস্থা নেবে বলে আশা আইনজ্ঞদের। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
সরকারি সিদ্ধান্ত মেনে পলিথিন ব্যাগের পরিবর্তে পাট বা কাপড়ের ব্যাগ ব্যবহার করছে বিভিন্ন সুপার শপ। তবে ব্যাগের জন্য ক্রেতাদের কাছ থেকে নেওয়া হচ্ছে অতিরিক্ত অর্থ। মঙ্গলবার রাজধানীর বিভিন্ন সুপার শপে দেখা যায় পাট বা কাপড়ের ব্যাগ ব্যবহারকে স্বাগত জানাচ্ছেন ক্রেতারা।
গত ৯ সেপ্টেম্বর পলিথিন শপিং ব্যাগের নিষেধাজ্ঞা কার্যকর করতে স্টেক হোল্ডারদের সাথে মতবিনিময়ের পর পলিথিন ব্যাগ বন্ধের সিদ্ধান্ত হয়। ওই সভায় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান নির্দেশনা দেন, সুপারশপে কোনো ধরনের পলিথিন বা পলিপ্রোপাইলিনের ব্যাগ রাখা যাবে না, ক্রেতাদেরও তা দেয়া যাবে না। এরই পরিপ্রেক্ষিতে ১ অক্টোবর থেকে দেশের সব সুপারশপে নিষিদ্ধ করা হয়েছে পলিথিনের ব্যবহার। রাজধানীর বেশ কয়েকটি সুপারশপ ঘুরে দেখা যায় কাগজের মোড়কে মাছ, মাংস, সবজি প্যাকেটজাত করে বড় কাপড়ের বা পাটের ব্যাগে তা দেয়া হচ্ছে। ক্রেতারাও সরকারের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন।
হ্যাঁ, আমাদের নতুন সরকার যে এই উদ্যোগটা নিয়েছে এটাকে আমি ভালোভাবে দেখছি এবং আমি সাধুবাদ জানাই।
সব জায়গায় ইমপ্লিমেন্ট করা হবে ঠিকভাবে, এটা আশা করি, কারণ পরিবেশ তো ইম্পর্টেন্ট, সবার জন্য ইম্পর্টেন্ট, আমাদের জন্য ইম্পর্টেন্ট।
বর্জ্যের যে সমস্যা হচ্ছে, যে পানি নিষ্কাশনের অনেক সমস্যা হচ্ছে, যে এইটা একটা ভালো একটা উদ্যোগ নিয়েছে, এটাকে আমরা সাধুবাদ জানাই।
তবে কাপড়ের বা পাটের ব্যাগ বাবদ আকারভেদে এক এক সুপারশপে এক এক রকম ২০ থেকে ৩৭ টাকা নেওয়া হচ্ছে। এসব সহজলভ্য করার কথাও বলেন ক্রেতারা। সুপারশপের দায়িত্বরতরাও জানান, সরকারের সিদ্ধান্ত মেনেই সব কার্যক্রম চালানো হচ্ছে।
হ্যাঁ, আমরা যত ধরনের পলিথিন ব্যাগ, তারপরে র্যাপিং রোলগুলো ছিল, আমরা সব কিছুই একবারে ব্যান করে দিয়েছি। আমাদের প্রেমিসেসে এগুলো আমরা রাখিও নাই, ইউজও করছি না।
এটা তো রিইউজেবল, আমি আবার আজকে কিনে নিয়ে গেলাম, পরের দিন আমি আবার এটাকে নিয়ে এসে আমি সেই টাকাটাকে বাঁচাতে পারি।
হ্যাঁ, সহজলভ্যতা হলে ভালো হয়, এটা সরকারি কোনো পৃষ্ঠপোষকতা দরকার, সেক্ষেত্রে ভালো হবে, সুবিধা হবে।
কাঁচা বাজারে পলিথিন ব্যবহার বন্ধে কার্যক্রম শুরু হবে ১ নভেম্বর থেকে। দেশব্যাপী পলিথিন উৎপাদনকারীদের বিরুদ্ধেও অভিযান পরিচালনার ঘোষণা দেওয়া হয়েছে। দিলশাদ অ্যানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ও এর সামনের ৩ কিলোমিটার সড়ককে নীরব এলাকা ঘোষণা করেছে সরকার। নির্দেশ ভঙ্গ করলে সর্বোচ্চ ৫০০ টাকা জরিমানার ব্যবস্থা রাখা হয়েছে। ট্রাফিক ও পুলিশ বিভাগের সাথে সমন্বয় করে কাজ করবে সড়ক পরিবহন মালিক সমিতি।
রাজধানীতে ঢোকা ও বের হওয়ার যতগুলো পথ আছে তার মধ্যে অন্যতম ব্যস্ত এলাকা বিমানবন্দর মোড়। দেশের প্রধান বিমানবন্দর ছাড়াও রেল, বিআরটি ও এলিভেটেড এক্সপ্রেসওয়ের সমন্বয়ে মাল্টিমোডাল হাব হয়ে উঠেছে এই এলাকা। সদা ব্যস্ত ও যানজটপ্রবণ এই রাস্তায় শব্দ দূষণও অনেক বেশি। মঙ্গলবার বিমানবন্দরের সামনে উত্তরের স্কলাস্টিকা থেকে দক্ষিণের লা মেরিডিয়ান পর্যন্ত ৩ কিলোমিটার মহাসড়ককে নীরব এলাকা ঘোষণা করেছে সরকার। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের প্রধান কার্যালয়ে এক অনুষ্ঠানে এই ঘোষণার পাশাপাশি চালানো হয় সচেতনতামূলক কার্যক্রম।
নীরব এলাকা ঘোষণা করার অর্থ হচ্ছে এই এলাকাতে আর যাই কিছু করা হোক না কেন হর্ন বাজানো যাবে না বিধিগতভাবে।
পর্যায়ক্রমে রাজধানীর অন্যান্য সড়কও শব্দ দূষণ মুক্ত করার কথা জানান পরিবেশ উপদেষ্টা।
এইখানকার অভিজ্ঞতা নিয়ে পরে আমরা ঢাকা শহরের অন্যান্য মহাসড়কে, হাসপাতালের আশেপাশে, সচিবালয় এলাকায় এই কর্মসূচি চালাবো।
শব্দ দূষণ রোধে সরকারের পাশে থাকার অঙ্গীকার পরিবহন মালিকদের।
যারা রাস্তায় থাকবে, পুলিশ বিভাগ, ট্রাফিক বিভাগ, তাদের সাথে সমন্বয় করে আমাদের ভলেন্টিয়ার দিয়েছি এবং তারা সার্বক্ষণিক এই কার্যক্রম যতক্ষণ চলবে, যতক্ষণ সার্থক হবে মাঠে থাকবে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী সাধারণত বাণিজ্যিক এলাকায় শব্দের মাত্রা ৭০ ডেসিবল পর্যন্ত সহনীয়, কিন্তু রাজধানীতে শব্দের গড় মানমাত্রা ১১৯ ডেসিবল, আর কানে কম শোনে দেশের শতকরা ৬০ ভাগ চালক। নগরবাসী বলছেন, নীরব এলাকার ঘোষণা যেন শুধু কাগজে কলমে সীমাবদ্ধ না থাকে। জনসচেতনতা তৈরির পাশাপাশি বিদ্যমান ট্রাফিক ব্যবস্থাকে ঢেলে সাজানোরও আহ্বান জানান তারা। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
3 বছর আগে অনুষ্ঠিত চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপির মেয়র প্রার্থী সাদাত হোসেনকে জয়ী ঘোষণা করেছেন আদালত। আগামী 10 দিনের মধ্যে এ বিষয়ে প্রজ্ঞাপন জারির জন্য আদালত সরকারকে নির্দেশ দেন। মঙ্গলবার চট্টগ্রাম প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারক এ রায় দেন।
২০২১ সালের ২৭ জানুয়ারি চট্টগ্রাম সিটি কর্পোরেশনে নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে আওয়ামী লীগের মেয়র প্রার্থী এম রেজাউল করিম চৌধুরীকে মেয়র নির্বাচিত করা হয়। এতে রেজাউল করিম চৌধুরী ৩,৬৯,২৪৮ ভোট এবং তার প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপি শাহাদাত হোসেন ৫২,৪৮৯ ভোট পান। ওই বছরের ২৪ ফেব্রুয়ারি নির্বাচনে কারচুপির অভিযোগে ৯ জনকে বিবাদী করে আদালতে মামলা করেন বিএনপি প্রার্থী ডাক্তার শাহাদাত।
চট্টগ্রামের যে ২০ লক্ষ মানুষ সেদিন ভোট দিতে পারেনি, তারাও আজকে খুশি হয়েছে। তারা মনে করেছে যে আইনের শাসন প্রতিষ্ঠা হয়েছে।
আইনজীবী জানিয়েছেন, সাবেক মেয়র রেজাউল করিমের কার্যক্রম অবৈধ ছিল, তাই রায় দ্রুত কার্যকর করতে হবে।
তিনটা অর্ডার দিয়েছেন। একটা হচ্ছে অবৈধ সরকারের আমলে নির্বাচিত, অনির্বাচিত, নির্বাচিত ডিক্লারেশনকৃত যে গ্যাজেট, সেটাকে বাতিল ঘোষণা করেছে। ডক্টর সাদাত সাহেবকে বৈধ ঘোষণা করেছে নির্বাচনে এবং 10 দিনের মধ্যে ওনাকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য ডিরেকশন দিয়েছে।
রায়ের সময় বিএনপি নেতাকর্মীরা আদালত চত্বরে উপস্থিত ছিলেন। আওয়ামী লীগ সরকারের পতন হলে গত ৫ আগস্ট থেকে গা ঢাকা দেন রেজাউল করিম। পরে ১৯ আগস্ট তাকে অপসারণ করে স্থানীয় সরকার মন্ত্রণালয়। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। লেবাননে স্থল অভিযান চালাচ্ছে ইসরায়েল, জবাবে তেল আবিবে ক্ষেপণাস্ত্র হামলা ইরানের। ভারতের সঙ্গে সম্পর্ক ভালো করার তাগিদ সরকারের, নভেম্বরে মোদি ইউনূস বৈঠক হতে পারে। কাজে যোগ না দেয়া পুলিশ সদস্যরা অপরাধী জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা, দ্রুত নতুন নিয়োগ। পাচারকৃত অর্থ ফেরাতে ইইউর সঙ্গে দুদকের বৈঠক, বিভিন্ন দেশে পাঠানো হয়েছে ৭১টি চিঠি। এই ছিল এখনকার মতো। এর সাথে বিদায় নিচ্ছে আমি দোলা ডালোরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।